পছন্দের জিনিসকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আপন করতে বেশি ভালো লাগে, তাহলে একটু আদর ভালোবাসা বেশি পাওয়া যায়। আর এমনি তো আমরা তো থাকতে মূল্য দিতে পারি না। অনেক দিন হয়েছে হাতে মেহেদি লাগাইনি, বিয়ের পর মনে হয় দুই একবার লাগানো হয়েছে, তাও নখে, কারণ আমি তো মেহেদির ডিজাইন করতে পারি না। আমার হাজব্যান্ড প্রতি ঈদে আমাকে অনেকগুলো মেহেদি কিনে দেয়, কিন্তু আমি ওই যে নখ পর্যন্তই সীমাবদ্ধ থাকি। আজ বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে, ভাবলাম যে একটু বসে বসে নখে মেহেদি লাগাই। যেহেতু রান্নার ভিডিও করি, তো মেহেদি হাতের মধ্যে নখে দিলে খুবই ভালো লাগে। হঠাৎ করে আমার হাজব্যান্ড বাসে চলে আসে, আর আসে তারপর দেখলো যে মেহেদি দিচ্ছি, সে তো বলল তুমি তো পারো না, দাও আমি তোমাকে লাগিয়ে দিই, তার আগে তুমি চোখ বন্ধ করো।
আমি একটা জিনিস আনছি তোমার লাগিয়া।
চোখ ধরছো কেন? কি আনছো?
ঘুম যাও, ঘুম যাও, চোখ কাটো, খুইলো না,
ক্যামেরার দিকে তাকিয়ে বলো। কি আনছো?
তুমি খুইলো না, চোখ বন্ধ করো। 1 2 3। এই দেখো, এ মেহেন্দি লাগবো।
আও বোরখা।
বোরখা আনছি।
চোখ বন্ধ করতে বলার সাথে সাথে বুঝতে পেরেছি আজকে সে আমাকে কোনো কিছু গিফট করবে, সেজন্য চোখটা বন্ধ করে রেখেছে আমার। তারপর দেখলাম যে আমার জন্য দুইটা বোরখা নিয়ে এসেছে। সে বরাবরই আমার জন্য কিছু না কিছু গিফট নিয়ে আসে, প্রতিটা মাসেই আমার জন্য একটা না একটা গিফট নিয়ে আসতে সে পছন্দ করে। আমার হাজব্যান্ড জানে যে আমি তার কাছে কোনো কিছু চাই না, তাই সে নিজের থেকেই আমাকে কোনো কিছু দিয়ে দেয় আগে থেকেই। আজকে তো আমি মহা খুশি, কারণ এত সুন্দর সুন্দর দুইটা বোরখা নিয়ে এসেছে। আসলে আমার জামা কাপড়ের চাইতে বোরখাটাই একটু বেশি লাগে, কারণ আমি যদি বের হই স্কুলে নিয়ে যাই বাচ্চাদের, মাদ্রাসায় নিয়ে যাই, আমি কিন্তু বোরখা পরে যাই, সেজন্য আমার দুইটা বোরখাই আমার এখন চলে যাবে আরও কয়েকটা দিন। আর যেহেতু আমার হাজব্যান্ডের বোরখার ব্যবসা, তো সে আমাকে প্রত্যেকটা মাসেই বোরখা গিফট করে, কারণ তার দোকানে যখনই কোনো নতুন কালেকশান আসে বা নতুন বোরখা উঠায় সে আমার জন্য নিয়ে আসে। এটা আমার খুবই ভালো লাগে। সে এদিক থেকে আমার অনেক খেয়াল রাখে যে তার ওয়াইফের কি লাগবে না লাগবে। তারপর দেখলাম যে বোরখাটা ঠিক আছে কি না, তারপর সে আমাকে হিজাব বাঁধতে একটু সাহায্য করলো। আমার হাজব্যান্ড এমনই, সে অনেক বেশি হাসি খুশি, অনেক মন ভালো তার। তার মনে যেটা চায় সে সেটাই করে। জানেই যে তার বউকে একটু গিফট করলেই তার বউ অনেক বেশি খুশি হয়ে যায়, সেজন্য আমি তাকে অনেক বেশি ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক তো এমনই হওয়া উচিত, তাই না?
আচ্ছা, গিফট করলে তো মন এমনিতেই খুশি হয়ে যায়, তাই না? তার উপরে যদি আবার হাতে মেহেদি লাগিয়ে দেয় তাহলে তো আর বলারই কিছু থাকে না। আর আমি যেহেতু মেহেদি লাগাতে পারি না, আমার হাজব্যান্ডও পারে না, আমি পাশের বাসার বাড়িওয়ালা ভাবির মেয়ের কাছ থেকে একটু হাতে মেহেদি লাগিয়ে এসেছিলাম। শুধু নখেরগুলো বাকি ছিল, সেটা আমি দেওয়ার জন্য বসেছিলাম। এখন আমার হাজব্যান্ড বলে, দাও তোমার হাতে আমার নাম নেই কেন, আমি আমার নাম লিখে দেই। বললাম যে ঠিক আছে। তারপর সে নিজে তো মেহেদি লাগাতে পারেই না, তারপর তার নামটা আমার হাতে লিখে দিল। ভাবছিলাম যে আরেকটা বোরকা নিয়ে আসছে, সেটাও একটু পরে দেখব যে ঠিক আছে কিনা, নয়তো আবার সে নিয়ে যাবে, চেঞ্জ করে আনবে। কিছুক্ষণ পরেই দেখি আমার ছোট মেয়েটাও ঘুম থেকে উঠে গিয়েছে। তারপর আমি বললাম তুমি আমাকে মেহেদি লাগিয়ে দাও। এর মধ্যে আমার হাজব্যান্ড আবার হচ্ছে আমাদের জন্য দধি, তারপর হচ্ছে আইসক্রিম, অনেক গরম তো এগুলো নিয়ে এসেছে। তারপর আমার বাচ্চাদেরকে সে ডেকেছিল, তারা তখন উঠেনি। তো এখন হচ্ছে আমার ছোট মেয়েটা উঠে আমাদের পাশেই বসে আছে, আমাকে হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে দেখে সে তো অনেক বেশি খুশি। আসলে বাবা মায়ের সম্পর্কগুলো যদি ভালো হয় তাহলে বাচ্চারা অনায়াসে অনেক বেশি খুশি থাকে। আমি দেখছি যখনই আমরা হাসি খুশি থাকি, একসাথে অনেকক্ষণ গল্প করি, তাদের মুখে যে কতটা খুশির ভাব চলে আসে, মনে হয় যে লাখ টাকা বলেন কোটি টাকা দিলেও এটা পাওয়া যাবে না। এই যে আমার হাজব্যান্ড আমার হাতে তার নাম লিখে দিয়েছে আর একটা ছোট্ট ফুল এঁকে দিয়েছে। তারপর আমি ভাবলাম যে আফরামণিকে নিয়ে একটু ছবি তুলে রাখি। বললাম যে আসো আম্মু, সে ঘুম থেকে উঠে আসছে, সেজন্য তার এখন ঘুমের ভাব চোখে, তার বাবা তাকে আদর করছে। এভাবে সময় কেটে গেল। তারপর আর কি বলবো, আল্লাহ হাফেজ সবাইকে।